আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইফেক্টিভ অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে তাদের জন্য যারা তীব্র খুসখুসে কাশি বা শুষ্ক কাশির কারণে রাতে ঘুমাতে পারছেন না। আর আজকের এই ভিডিওটার মধ্যে যে ট্রিটমেন্টটা আমি আপনাদের শিখিয়ে দিব তা আপনারা সারা জীবন আপনাদের এবং আপনাদের ফ্যামিলি এবং আপনাদের আত্মীয় স্বজনদের খুসখুসে কাশি বা শুষ্ক কাশিতে আপনারা নিজেরাই চিকিৎসাটা করতে পারবেন। আর আজকের ভিডিওতে যাদের তিন থেকে সাত দিন হয়েছে যে তীব্র খুসখুসি বা শুষ্ক কাশি, প্রচণ্ড কাশি কিন্তু কফ বের হয় না, কফ বুকে শুকিয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আজকের ভিডিওতে যা যা থাকছে, খুসখুসি বা শুষ্ক কাশি কি, শুষ্ক কাশি বা খুসখুসি কাশি কেন হয়, শুষ্ক কাশি বা খুসখুসি কাশির চিকিৎসা, খুসখুসি বা শুষ্ক কাশির পরামর্শ, শুষ্ক কাশি বা খুসখুসি কাশি হলে কি করবেন, কি করবেন না। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি আপনাদের ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দিবেন। শুষ্ক কাশি কি? যাদের তীব্র কাশি হয়, প্রচণ্ড কাশি হয় কিন্তু কফ বের হয় না, কফ বুকে শুকিয়ে গেছে, যে কাশি দিলে বুক থেকে একটা শুষ্ক কাশির গন্ধ আসে, তো সেই ধরনের যে কাশ তা তাকে শুষ্ক কাশি বলে। আর শুষ্ক কাশি কেন হয়? বেশিরভাগ ক্ষেত্রেই অনেকের ঠান্ডা বা কাশি হলে বাজার থেকে আজে বাজে অনেক ধরনের ওষুধ খান, সেসব ক্ষেত্রে বুকের মধ্যে কফটা শুকিয়ে যায় বা বুকের মধ্যে যে মিউকাসটা থাকে মিউকাসটা শুকিয়ে বেশিরভাগ ক্ষেত্রে কাশির সৃষ্টি হতে পারে। শুষ্ক কাশির চিকিৎসা, যাদের তিন দিন থেকে সাত দিন হয়েছে শুষ্ক কাশি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যাদের সাত দিনের বেশি হয়েছে, যাদের সাত দিনের বেশি হয়েছে শুষ্ক কাশি তাদের জন্য আমি পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব, সেটার মধ্যে ট্রিটমেন্ট দেওয়া থাকবে। আপনারা যদি কারো সাত দিনের বেশি কাশি হয়ে থাকে, শুষ্ক কাশি হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। সেই ক্ষেত্রে আপনি এটা ট্রিটমেন্টটা দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে যাদের তিন দিন থেকে সাত দিন হয়েছে কাশি, তাদের জন্য আজকের ভিডিওতে চিকিৎসা হলো সিরাপ ডেক্সট্রোমেথারফেন পাশাপাশি plus phenylephrine hydrochloride plus ট্রাইপোলিডিনের যে কম্বিনেশন, এটা বাজারে ডেক্সপোরিল নামে পাওয়া যায়। আপনারা বিভিন্ন কোম্পানির যেসব কোম্পানি ব্র্যান্ডের যেসব কোম্পানি আছে, আপনারা সেসব কোম্পানির এই গ্রুপের ওষুধটা আপনারা খেতে পারবেন। আর এই ওষুধটা খাওয়ার নিয়ম তিন চামচ করে তিনবার, সকালে তিন চামচ, দুপুরে তিন চামচ, রাতে তিন চামচ করে খাবেন। এই সিরাপটা মেবি আপনাদের দুইটা ফাইল লাগবে এবং এই সিরাপটা খাওয়ার পরে আপনারা চল্লিশ মিনিট কোনো খাবার বা পানি খাবেন না। এর পাশাপাশি যে ওষুধটা খাবেন সেটা হলো ইবাস্টিন প্রিপারেশনের যে ট্যাবলেট, ইবাট্রল নামে বাজারে পাওয়া যায়। আপনারা অন্য যে কোনো ভালো কোম্পানিরটা খেতে পারবেন। এটা ইবাট্রল টেন মিলিগ্রাম ট্যাবলেট, এটা প্রতিদিন রাতে। এবং এটার পাশাপাশি যেটা আপনাদের খেতে হবে সেটা doxofylline two hundred milligram tablet, সেটা সকালে ও রাতে খাবেন এক সপ্তাহ। এটা বাজারে ব্রিজোফিল নামে ইনসেপ্টা কোম্পানির পাওয়া যায়। আপনারা যদি চান অন্য যে কোনো ভালো কোনো কোম্পানিরটা খেয়ে নিতে পারবেন। আর আজকের এই খুসখুসি বা শুষ্ক কাশির জন্য যে পরামর্শটা, এই পরামর্শটা অবশ্যই খুবই জরুরি, খুবই ইম্পর্ট্যান্ট একটা পরামর্শ। এটা আপনারা অবশ্যই মেনে চলবেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনারা ওষুধ খাবেন, পাশাপাশি যদি এই পরামর্শটা মেনে চলেন আপনাদের অবশ্যই শুষ্ক কাশি বা খুসখুসি কাশি বা গলা চুলকে যদি কোনো কাশি হয়, কাশিটা ইনশাল্লাহ চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই ওষুধের যে তিনটা আমি ওষুধের নাম বললাম, এটা কোনোভাবে প্রেগন্যান্ট ওমেনদের জন্য না। প্রেগন্যান্ট ওমেনদের জন্য আমি পরবর্তীতে এক ভিডিও তৈরি করব যে প্রেগন্যান্ট ওমেনদের যাদের শুষ্ক কাশি বা খুসখুসি কাশি, কাশি যদি থাকে অথবা কফযুক্ত যদি কাশি থাকে, তাদের জন্য যে ট্রিটমেন্টটা আমি দিব। তো পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য humble request, please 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। এতে পরবর্তী ভিডিওটা অবশ্যই আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে, আর ভিডিও থেকে ট্রিটমেন্টটাও আপনি শিখতে পারবেন। শুষ্ক কাশি হলে যে পরামর্শটা থাকবে, এটা হলো পাঁচশো মিলিগ্রাম অথবা আধা লিটার পানির মধ্যে তিন থেকে চারটি লং এবং দুই থেকে তিনটি এলাচ এবং দুই থেকে তিন টুকরো লেবুর রস মিশিয়ে এটা জাল করে দুশো পঞ্চাশ এম এল অর্থাৎ এক পোয়া করে নেবেন। এটা কুসুম কুসুম গরম অবস্থায় আপনারা দুবেলা করে এক সপ্তাহ খাবেন। আর আমি আবারও পরামর্শটা আবারও বলছি যে আধা কেজি পানিতে তিন থেকে চারটি লং বা লবঙ্গ এবং দুই থেকে তিনটি এলাচ এবং দুই থেকে তিন টুকরো লেবুর রস মিশিয়ে এটা জাল করে আধা কেজি থেকে এক পোয়া মানে দুশো পঞ্চাশ এম এল এ নিয়ে আসবেন। তারপরে কুসুম কুসুম গরম অবস্থায় এটা খাবেন। আর ভিডিও শেষে যেটা বলবো যে আপনার এই ভিডিও দেখে যদি বিন্দু পরিমাণ উপকৃত হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে রাখবেন এবং যদি ভিডিও সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে প্রশ্নটি করব। ধন্যবাদ।